হ্যালো ফ্রেন্ড, দেখতে দেখতে গরমকাল চলে এলো। আর এই গরমকাল আসা মানে দেখবেন মশার উপদ্রব বেড়ে যাওয়া। কি শহর আর কি গ্রাম, দেখবেন সব জায়গায় মশার উৎপাত বেড়ে যায়। আর এই মশা মারার জন্য আমরা বাজার থেকে অনেক রকম কেমিক্যাল বা অয়েল বা অনেক রকম ধূপ এনে জ্বালাই, কিন্তু এগুলো দেখবেন আমাদের বাড়িতে দেখবে প্রত্যেকের বাড়িতে বয়স্ক মহিলা বলুন বাচ্চারা থাকে, কিন্তু তাদের এগুলো স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতিকারক। তা আমরা যদি কোনো রকম কেমিক্যাল বা অয়েল বা মানে ধূপ না এনে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে যদি একটা মানে মশা মারার একটা রেমেডি বানাই, তাহলে দেখবেন খুব সহজে আপনাদের বাড়ি থেকে মানে মশাগুলো আপনারা দূর করতে পারবেন। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি একটা নিয়ে নিয়েছি পাত্র আর নিয়েছি দুটো কর্পূর। তা কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর কর্পূর পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা সবাই জানি। আর আমি যে কটা জিনিস নেব সে কটা প্রত্যেকটা বাড়িতে আপনারা পেয়ে যাবেন। আর এটা যে কতটা কার্যকরী আপনারা না বানালে বুঝতে পারবেন না। তাই এখানে আমি একটা ভারী কিছু নিয়ে কর্পূরটা খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো, একদম পাউডারের মতো করে গুঁড়ো করে নিতে হবে। আর এই কর্পূর আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ, এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। আশা করছি দেখবেন আপনাদের ঘরের মশা একেবারে সব দূরে পালিয়ে যাবে। তা দেখুন, এখানে আমি কর্পূরটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে গুঁড়ো করে নেওয়ার পর আমি একটা পাত্রে মানে একটা ছোট্ট বাটিতে এটা ঢেলে দিয়েছি। আর এটা ঢেলে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আর দুটি কয়েকটি উপকরণ। এরপর আমি একটা নিয়েছি চামচ, আর এতে আমি দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই এই কর্পূরের সঙ্গে মেশাতে হবে এক চামচ লবণ। তারপর আমি দিয়ে দেবো আর কয়েকটি উপকরণ। দেখুন, আমি এখানে নিয়েছি কয়েক টুকরো মানে রসুন। রসুন যে মানে কতটা কার্যকরী মশা তাড়ানোর তো হয়তো অনেকে জানে না। আর দেখুন, এখানে আমি তিন থেকে চার মানে চারটে রসুনের কোয়া এখানে আমি নিয়েছি। আর এটা খোলা শুদ্ধই নিতে হবে। আর এটা একটু ভালোভাবে একটু ভারী কিছু দিয়ে এটা এভাবে থেতিয়ে নিতে হবে। তা থেতিয়ে নেবেন, তা খুব বেশি না পেস্ট করলেও হবে। তা নিয়ে আমি এই রসুনটা এতে দিয়ে দেবো। আর এতে রসুনের যে ঝাঁঝটা আমি এটা পুরোটা বার করে নেবো। তো এর জন্য আমি এতে দিয়ে দেবো কিছুটা জল। তা উষ্ণ গরম জল ও নিতে পারেন বা ঠান্ডা, খুব ঠান্ডা নেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম জল আপনারা দেবেন। তা এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। উষ্ণ গরম জলটা দিলে এটা মানে প্রত্যেকটা মানে জিনিসের ঝাঁঝটা খুব মানে তাড়াতাড়ি বার হবে। তো এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। দেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দেবো এক চামচ ডিটারজেন্ট পাউডার। তা দেখুন, তাই এখানে আমি নিয়েছি এই ডিটারজেন্টটা। তো এখানে আমি এক চামচ ডিটারজেন্ট পাউডার এতে অ্যাড করব। আর এটা অ্যাড করার পর এটা আমি সব কটা উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নিয়ে আমি মানে তিন থেকে চার চার মিনিট এটা আমি এভাবে রেখে দেবো। এভাবে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা মশা কামড়ালে দেখবেন ডেঙ্গু, ম্যালেরিয়া মতো অনেক ভয়ানক রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। তা আমরা যদি এরকম বাড়িতে থাকা একটা মানে কয়েকটা উপকরণ দিয়ে একটা রেমেডি বানিয়ে আমাদের ঘরের চারিপাশে একটু স্প্রে করে দিই, তাহলে দেখবেন খুব সহজে মশাগুলো একদম ঘর থেকে বার হয়ে যাবে। তা আপনারা না করলে বুঝতে পারবেন না। তা দেখুন আমি এখানে একটা মানে পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আর এখানে আমি একটা ছেঁকুনি নিয়েছি। তা চা ছেঁকুনি নিয়ে এটা আমি এভাবে একটু ছেঁকে নেব। তা ভালোভাবে একটু ছেঁকে এভাবে একটু এর যে পুরো মানে রসুনের যে ঝাঁঝটা এভাবে মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখবেন পুরোটা বার হয়ে যাবে। আর এতে আছে কর্পূর আর ডিটারজেন্ট পাউডার আর লবণ। তা প্রত্যেকটা জিনিসটা এভাবে মানে একসঙ্গে মিশে গেছে। এরপরে এরপরে আমি এতে দিয়ে দেবো আরেকটি উপকরণ, সেটা হলো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা যে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এখানে ডেটল আমি দু চামচ ডেটল এতে অ্যাড করলাম। অ্যাড করার পর আমি এটা ভালোভাবে একটু মিশিয়ে নেবো। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমার রেডি হয়ে গেল। তো এরপর আমি নিয়ে দেবো বাড়িতে থাকা একটা স্প্রে বোতল। তো এরকম ধরনের স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তাই এরকম একটা স্প্রে বোতলে এটা ভালোভাবে একটু ঢেলে নিতে হবে। আর এটা ছেঁকে নিলে কী হবে, মানে স্প্রে করার সময় দেখবেন সুবিধা হবে, আর এটা মানে বেঁধে যাবে না। তা আমি এখানে এই স্প্রেটা বোতলটা নিয়েছি। তা আপনাদের কাছে যেরকম বোতল থাকবে আপনারা সেরকম নিতে পারেন, বা যদি স্প্রে বোতল না থাকে মানে ছোটো যে পটগুলো হয় সেটাও আপনারা মুখে ছিদ্র করে নিতে পারেন। তো এরপর আপনারা কী করবেন, দেখবেন আমাদের প্রত্যেকের ঘরে দেখবেন এরকম জানালা থাকে। তা আপনারা কী করবেন, এই স্প্রেটা দিয়ে চারিদিকে জানালার চারিদিকে বা দেখবেন খাটের মানে এরকম ফাঁকা থাকে এসব মা চাট মানে খাটের আশেপাশে এভাবে একটু যদি স্প্রে করে দেন তাহলে দেখবেন মশা এসব জায়গায় কিন্তু দিনের বেলা বাসা বেঁধে থাকে। বা এরকম দরজার পিছনে বলুন, ফ্রিজের পিছনে, মানে ঘরের চারিপাশে এভাবে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে দেখবেন মশা একদম মানে ঘর থেকে বাইরে বেরিয়ে যাবে। আর আপনারা দেখবেন যদি মশা সন্ধ্যাবেলা ঘরে উপদ্রব করে, এটা যদি আপনারা মানে একটু স্প্রে করে দেন ঘরের মধ্যে, দেখবেন মশা একদম পালাবে বা মারা যাবে। তা আমরা অনেক সময় দেখবেন রান্না করার সময় গ্যাসের ধারেও দেখবেন অনেকটা মশা থাকে, বা আমরা রাঁধতে গেলে দেখবেন পায়ে কামড়ায়। তা আমরা যদি এরকম গ্যাসের ধারে বা এরকম জানালার ধারে বা এরকম স্প্রে করে দিই তাহলে দেখবেন এখানেও মশা একদম দূরে পালাবে। তা দেখুন, তা আপনারা এটা যেখানে খুশি যেখানে মশা মানে সেখানে সেখানে এই রেমেডিটা ইউজ করতে পারেন। তা আমি জানালার ধারে বা ঘরে বা রান্নাঘরে এভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তো এটা সন্ধ্যাবেলাও আপনারা দিতে পারেন বা যখন খুশি আপনারা দিতে পারেন। তো এটা কতটা কার্যকরী আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো বাজার থেকে ওষুধ কেমিক্যাল কিনে না এনে আপনারা বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এভাবে একটা মানে স্টোন সলিউশন আপনারা বানিয়ে নিতে পারেন মশা তাড়ানোর জন্য। তো অসাধারণ একটা আইডিয়া। তা আপনারা না বানালে বুঝতে পারবেন না এটা কতটা কার্যকরী। তো এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।